নমস্কার বন্ধুরা, শখের রান্নাঘর চ্যানেল থেকে সকলকে স্বাগত। আজ চলে এসেছি লাউ পুটি রেসিপি নিয়ে। আপনারা প্রথম থেকে শেষ অবধি পুরো ভিডিওটা দেখতে থাকুন, অবশ্যই ভালো লাগবে। তাহলে চলুন লাউটা কেটে নিই। দেখুন কত সুন্দর লাউ। এই লাউটা না দাদু আজ সকালবেলা রেখে গেছে। রান্নাঘর লেপতে এসে দেখি এখানে লাউ। তারপর দাদুর কাছে জিজ্ঞাসা করলাম, দাদু বলছে আমিই রেখে গেছি। তাহলে আর কি, রান্না বান্না শুরু করে দিই এবার কেটে কুটে। বন্ধুরা, লাউয়ের খোসা ছাড়িয়ে এরকম করে কিন্তু ধুয়ে নেবেন, কাটার পরে আর ধোবেন না, তাহলে কিন্তু আর খেতে ভালো লাগে না। লাউ জিনিস তো এমনিতেই জল থাকে, আর বারবার ধুলে তো জল ভরে যায় লাউয়ে। লাউ তো কাটা হয়ে গেছে, এবার আলুটাও কেটে নেব। এবার আলুগুলো ভালো করে ধুয়ে নেব।
এবার উনুনটা ধরিয়ে নেব। বন্ধুরা, আজ সকাল সকাল বাবাকে এই মাছ আনার জন্য বাজারে পাঠিয়েছিলাম। যাই হোক, পেয়েছে মোটামুটি। ভালো করে মেখে কড়াইয়ে তেল দিয়ে দেব। তেল ধোয়াটা গরম করে নিয়েছি, এবার মাছগুলো তেলে ছেড়ে দেব। এই রান্নার জন্য পুঁটি মাছ বেশি ভাজবো না, বেশি ভাজলে ভালো লাগবে না। তুলে নিচ্ছি। বাকি মাছগুলোও দিয়ে দেব। বাকি মাছগুলোও তুলে নিয়ে এবার আলু দিয়ে দেব। একটু লবণ দিয়ে দেব। আলু ভেজে নিয়েছি, এবার আলুর মধ্যে লাউ দেব। বন্ধুরা, লাউ ভেজে নেওয়ার সময় কিন্তু আপনারা কেউ হলুদ দেবেন না, তাহলে কি হয় বলুন তো, লাউটা শক্ত হয়ে থাকে আর খেতেও ভালো লাগে না। লাউয়ে যখন ঝোল দেবেন, টকবক করে ফুটবে, ওই সময়টা হলুদ দেবেন, দেখবেন কত সুন্দর হয়, তরকারিটা গাঢ়ও হবে আর খেতেও ভালো লাগবে। লাউ না গললে কি লাউয়ের তরকারি ভালো হয়?
লাউ থেকে যে জলটা বেরিয়েছিল না, ওই জলটা ভালো করে শুকিয়ে লাউটা ভেজে নিয়েছি। এবার পরিমাণ মতো জল দিয়ে দেব। এই জলটা যখন টকবক করে ফুটবে তখন হলুদ আর লবণ দেব। এবার দেব চেরা কাঁচা লঙ্কা। টকবক করে তো ফুটেই গেছে, আর যদি লাউ গলে যায় তাহলে লবণ হলুদ দিয়ে দেব। দেখুন কত সুন্দর লাউ গলে গেছে। এবার লবণ হলুদ দিয়ে দিই, স্বাদ মতো লবণ আর পরিমাণ মতো হলুদ গুঁড়ো। এবার দেব একটু চিনি। ঝোলে মাছগুলো দিয়ে একটু নাড়াচাড়া করে নামিয়ে নেব। এবার ফোড়ন দেওয়ার জন্য কড়াইয়ে তেল দিয়ে দেব, ধনিয়া আর তেজপাতা। ফোড়নের ওপরে মাছের ঝোলটা ঢেলে দেব।
আমি তো চলে এসেছি।
ভালোই করেছো, অনেকদিন পরে আসলে। এসেই যখন গেছো একটু চেক করে দেখো তো সব লবণ ঝাল সব ঠিকঠাক আছে কিনা।
হ্যাঁ,
গরম, একটু ফু দাও।
লবণ দে।
দেবো?
হ্যাঁ, সামান্য একটু দাও, সামান্য একটু দাও, একটু লাগবে।
দেখো তো কতটা দেবো। হ্যাঁ,
হ্যাঁ, লাউটা খুব ভালো মনে হচ্ছে, আর পুঁটি মাছটাও তো জ্যান্ত মাছ, খুব সুন্দর হয়েছে।
হ্যাঁ দিদা, হয়ে গেছে, এবার নামিয়ে নেব। লাউটা একদম নরম ছিল দিদা।
হুম হুম
আজকে বাবার প্রিয় রেসিপি, বলো।
হুম।
বাবা তো লাউ পুঁটি মাছ খেতে খুব পছন্দ করে, আর দাদু সকালে লাউ দিয়ে গেছে, যাক ভালোই হলো।
হ্যাঁ হ্যাঁ বাবা। হুম।
দিদি ভাই, আরে সকালবেলা তো লাউ দিয়ে গেলাম, তা কি দিয়ে রান্না করেছিস?
বলো। লাউ আর পুঁটি মাছ।
ও একেবারে দারুণ খাবার হবে তাহলে। দে দেখি কি করেছিস। জানি তো তুই ভালো রান্না করবি, সেই জন্য তো লাউ দিয়ে গেলাম। হুম, লাউ যা তুই রান্না করতে পারিস।
তাও তাড়াতাড়ি।
হ্যাঁ খাই, খাওয়াই তো আমার কাজ, যত পাবো তত খাবো, খাও আর খাও। যেমন পুঁটি মাছ তেমন তো রান্না, লাউও যেমন গলেছে আবার মাছেরও সেরকম কাজ।
শুধু মাছ বললে হবে না, তুমিও তো লাউটা নিয়ে এসছো সুন্দর, একদম নরম লাউ।
দেখ, হ্যাঁ, আমার নরম দিদি ভাই, নরম।
দেখুন বন্ধুরা, দাদু কেমন মজা করে আমার সঙ্গে।
হুম, দারুণ রে ভাই, খুব ভালো হয়েছে, ভীষণ মিষ্টি লাউ, দারুণ ভালো লাউ, এত সুন্দর মিষ্টি না। হুম, খেয়ে দেখে খুব ভালো হয়েছে। আর পুঁটি মাছের সঙ্গে বরাবরই এই লাউ ভীষণ খাটে, তুই সেটা খাটিয়ে বানিয়েছিস, ভালো হয়েছে, খুব আনন্দ করবার, আনন্দদায়ক খাবার হয়েছে ভাই। এক মুখে আর কত বলি, এক মুখে বলে শেষ করা যায় না, গুণ প্রকাশ করতে হলে অনেক মুখ থাকার দরকার। দারুণ ভালো রান্না হয়েছে।
বন্ধুরা, ভাইরা, এখন তো লাউ অ্যাভেলেবেল পাওয়া যাচ্ছে, গাছে হয়েছে, বাজারে পাওয়া যাচ্ছে, হাটে পাওয়া যাচ্ছে, বাজারে পাওয়া যাচ্ছে, কিনে আনতে খাতে অসুবিধে নেই। আর পুঁটি মাছ তো অ্যাভেলেবেল, একবার খেয়ে দেখুন এরকম করে রান্না করে।
কার্তিকের পুঁটি।
হ্যাঁ, কার্তিক মাছের পুঁটি দেখুন, পুঁটি মাছের সাইজটা একদম এরকম সব জায়গায় পাওয়া যায় এখন এই কার্তিকে পুঁটি। সবাই নিয়ে এসে একবার রান্না করে খেয়ে দেখুন, খুব ভালো লাগবে, গল্পের কথা নয়।
বন্ধুরা, এই রেসিপি বাড়িতে বানাতে কিন্তু ভুলবেন না। আর আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি।
আরে খুব সহজেই তো রান্না হয়ে যায় রে, এ তো খুব সহজ রান্না,
হ্যাঁ হ্যাঁ, কোনো বাটা ঘষার ঝামেলা নেই বন্ধুরা।
বেশি সময়ের দরকার হয় না। এই তো কেবল উনুনে দিলি আর দেখতে দেখতেই হয়ে গেল রান্না।
হ্যাঁ একদম ঠিক।
এত সহজে কোন রান্না হয়? হুম
আর এইগুলো খেলে শরীরও ভালো থাকে।
হুম, লাউ খুব উপকারী জিনিস।
সব দিন তো আর মশলা খাওয়া ঠিক না।
হুম।